আমি তোমাকে যে ড্রেসগুলো দিয়েছিলাম সেগুলো তোমার পছন্দ হয়নি? তাসনুভার কণ্ঠে একরাশ কৌতূহল। সাইনা সোজাসুজি বলল, ওগুলো পরলে বাচ্চা বাচ্চা লাগে। তাসনুভার ভুরু কুঁচকে গেল। হোয়াট, বাচ্চা বাচ্চা কে বলেছে? সাইনা চুপ করে রইল কিছুক্ষণ, কিন্তু তাসনুভার চাপাচাপিতে শেষমেশ বলেই ফেলল, আপনার ভাইয়া। তাসনুভা অবাক হয়ে তাকিয়ে রইল ওর মুখের দিকে। ভাইয়া বলেছে? ভাইয়া এমন কথা বলতে পারে? ঠিক তখনই তিতলি এসে বলল, সাইনা ড্রেসগুলো আমাকে দিয়ে দাও, আমি পরব, আমার খুব ভালো লেগেছে। তাসনুভা চটে গিয়ে বলল, তিতলি জাস্ট শাট আপ, ওগুলো তোমার জন্য আনা হয়নি, সব জায়গায় তোমাকে নাক গলাতে হবে কেন? তিতলি ঠোঁট বাঁকিয়ে বলল, নাক আছে তাই গলাই। তিতলি তিতলি মুখ মোচড় দিয়ে ঘুরে গেল। রসনারা পাশের ঘর থেকে ডেকে উঠলেন, কি হয়েছে ওখানে? তাসনুভা বিরক্ত স্বরে বলল, ও খুব বেয়াদব হয়ে গেছে, মুখে মুখে কথা বলছে আমার। তার নামে অভিযোগ শুনে তিতলি আবার ছুটে এসে বলল, আম্মু আমার কিছু ড্রেস পছন্দ হয়েছে, কিন্তু ও আমাকে ছুতেও দেয়নি, এখন এনেছে শুধু সাইনার জন্য, আমারগুলো কোথায়? তাসনুভা ঠান্ডা গলায় বলল, তোমার রুচি খারাপ তিতলি, এই ড্রেস আমি তোমাকে পরতে দেব না, তুমি জানো না কোনটা তোমাকে স্যুট করে। তিতলি একটুও না ভেবে বলল, তোমার রুচি খারাপ, আমার নয়, ঠাস করে দেব একটা এখন। ঠিক তখনই তৌসিফ এসে ধমকে উঠল, এই তোর থামবি, বাড়িটা মাছের বাজার বানিয়ে ফেলছিস। তিতলি তার দিকে ছুটে গিয়ে বলল, ভাইয়ে দুই হাজার টাকা দাও, সুন্নির দোকানে দুটো ড্রেস পছন্দ হয়েছে, টাকা দিলে এখন সুরসুর করে ছেড়ে দেব। তাসনুভা কাট কাট গলায় ফেলল, ওগুলো তোমার মানাবে না, ওগুলো ক্যারি করার মতো স্মার্টনেস লাগে, you are not that type Titli. Titli মুখ শক্ত হয়ে গেল। আমার পছন্দ যথেষ্ট সুন্দর, বুঝেছ? কিছুক্ষণ বলছে রুচি খারাপ, কিছুক্ষণ বলছে স্মার্ট হতে হয়। তাসনুভা তার দিকে এগিয়ে এসে বলল, keep your mouth shut Titli. ভাইয়ের অ্যাক্সিডেন্টের দিন তুমি আম্মুকে বোরকার সাথে যে ওড়নাটা পরিয়ে নিয়ে গেছিলে, আমার এখন স্পষ্ট মনে আছে। তোমার রুচি ভয়ানক বাজে। ঘরের সবাই থম মেরে গেল। সাইনা, তিতলি, এমনকি তৌসিফও হতবাক। ওরকম একটা সিচুয়েশনে কেউ মনে রাখে কে কি রঙের ওড়না পরেছিল? আজব ব্যাপার তো।
তৌসিফ কপাল চুলকে বলল, তোকে নিয়ে তো মহা ঝামেলায় আছি রে। তাসনুভা তাচ্ছিল্যের সুরে বলল, আমি ভুল কি বলেছি? হসপিটালে যাচ্ছি বলে যেমন তেমন ওড়না পড়বে? আমি সেদিন কিছু বলিনি, কিন্তু রাগ হয়েছিল। Nonsense girl. তিতলির দিকে জ্বালাময়ী দৃষ্টি ছুড়ে দিয়ে সে ঘর থেকে বেরিয়ে গেল। তিতলি পেছন পেছন গিয়ে ব্যঙ্গ করে বলল, আহা কি রুচিশীল মানুষ রে বাবা। তাসনুভা হঠাৎ ঘরে তাকাতেই তিতলি এক দৌড়ে পালাতে গিয়ে ধাক্কা খেল তৌসিফের সাথে। উফ! তৌসিফ বুক চেপে ধরল। তিতলি হেসে তার পিঠে হাত বুলিয়ে বলল, ভাইরে থুক্কু পাইছে, দাঁড়া তোকে। তিতলি ফুরুত করে দৌড় দিচ্ছিল, ঠিক তখনই তাজদারের সামনে গিয়ে পড়ল। তাজদারের কপাল কুঁচকানো, মুখ গম্ভীর। সমস্যা কি? হাত পা ভেঙে হসপিটালাইজড হতে ইচ্ছে করছে? তিতলি নখ কামড়ে কামড়ে ধীরে ধীরে হেঁটে সাইনার পাশ দিয়ে যেতে যেতে ফিসফিস করল, তোমার বরটা খুব বাজে। তিতলি চলে যেতে তাজদার সাইনাকে ধাক্কা দিয়ে চলে যেতে যেতে বলল, ঘরে আসা হোক। সাইনা বলল, আমার খেয়ে দেওয়ার কাজ নেই। তাজদার ঘরে গিয়ে তাকে এক নাগারে ডাকাডাকি করতে লাগলো। সবাই তার দিকে তাকাচ্ছে অদ্ভুতভাবে। সাইনা লজ্জায় পড়ে গেল। এমন আজব প্রাণী সে খুব কমই দেখেছে। সে ঘরে যেতে তাজদার তির্যক চাহনি নিক্ষেপ করে বলল, হ্যালো মমতাজ। হ্যালো না গেল? কি গেল? আপনার মাথা। বউ বাচ্চা রেখে লন্ডনে চলে যাচ্ছি, আমার মাথা যাবে না? ঘরময় একবার হেঁটে নিয়ে সাইনা আবারও ঘর থেকে চুপচাপ বেরিয়ে গেল। তাজদার দরজার কাছে এসে তাকে ডেকে বলল, হে মমতাজ বেগম, খুব পেইন হচ্ছে। সাইনা ঘাড় ফিরিয়ে তাকালো, বলল, পেন কার বেশি সেটা দেখতে পাচ্ছি। তাজদার সিদ্দিকী বুক ফুলিয়ে বলল, তুমি বোধহয় তাজদার সিদ্দিকীর আসল রূপ ভুলে গিয়েছ। ভুলে থাকার চেষ্টা করি, কি বদমাশ লোক ছিল সেটা আমি ছাড়া আর কে জানে। তুমি বোধহয় আমাকে মিস করবে না? সাইনা প্রশ্ন করল, করলে ভালো হবে। ভালো হতো আর কি। ব্যাড নিউজ, মিসটিস করলাম না। যদি কখনো শুনি কেউ কান্নাকাটি করে বন্যায় ভাসিয়ে দিয়েছে তখন? সাইনা মিষ্টি হেসে বলল, নৌকায় চড়ে আসবেন? তাজদার দাঁতে দাঁত চেপে বলল, সর্বনাশ সর্বনাশ, এ বোকাচণ্ডী মমতাজ এত কথা কোত্থেকে শিখল না? একে ধরে আজকে না চটকালে আমার শান্তি নেই। তাজদার বিড়বিড় করে তেরে আসতে সাইনাবের একটু জোরেই পালালো। বেয়াদব লোক, সারাক্ষণ চটকানো ভটকানোর তালে থাকে। আনিস ভাই, আনিস ভাই দাঁড়ান। তাসনুভা কাঁধে ব্যাগ ঝুলিয়ে দৌড়ে এলো। আনিস তখন বাইকের ইঞ্জিন চালু করতে যাচ্ছে। অফিসে আজ দেরি হয়ে গেছে, তাই গাড়ি না নিয়ে বাইকে বেরিয়েছে সে।
তাসনুভা এসে হাঁপাতে হাঁপাতে বলল, আমার আজ ভীষণ লেট হয়ে গিয়েছে, কয়েকজন ইনফ্লুয়েন্সার আসছে, শুটিং আছে, একটু লিফট দেবেন? আপনার অফিস তো আমার শোরুমের পথে। আনিস ভুরু কুঁচকে বলল, তোমাদের ড্রাইভার এখনও আসেনি? তাসনুভা তাড়াহুড়ে ঘড়ির দিকে তাকালো। আনিস কিছুক্ষণ পর ভেবে বলল, আমি কিন্তু খুব এক্সপার্ট না বাইক চালাতে, নো প্রবলেম, দাঁড়ান হেলমেটটা নিয়ে আসি। সে নিজে না গিয়ে চিৎকার করে বলল, তিতলি হেলমেটটা দাও তো। তিতলি এক দৌড়ে হেলমেট এনে দিল। আনিস বাইক চেপে স্টার্ট দিল। তাসনুভা তখনও হেলমেটটা ঠিক করে মাথায় পরে বসতে যাচ্ছে, এরই মধ্যে বাইক শোঁ শোঁ শব্দে ছুটে গেল রাস্তায়। মুহূর্তে মিলিয়ে গেল আনিস। তাসনুভা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল জায়গাটায়। বাইকের ধুলো মিলিয়ে যেতেই তাসনুভার ঠোঁট কাঁপল অল্প অল্প। চোখে তীব্র অপমানের আগুন জ্বলজ্বল করছে। মনে হলো শব্দবিহীন একটা চর খেয়েছে সে জনসম্মুখে। আশেপাশে থাকা তিতলি, তৌসিফ আর শাহন হো হো করে হেসে উঠল। তাসনুভা তাকাতেই দ্রুত সরে গেল সেখান থেকে। বারান্দায় দাঁড়িয়ে থাকা তাজদার পুরো ঘটনাটা দেখল নিঃশব্দে। তারপর পাশ ফিরতে দেখল শাইনাও দেখছে ব্যাপারটা। দুজনের চোখের মিলন ঘটতেই দুজনের সাথে সাথে চোখ সরিয়ে নিল। তাজদার ঠোঁটের সামনে হাত রেখে ধীরে ধীরে হেঁটে সেখান থেকে চলে গেল। আনিস করলোটা কি? শাইনাও হতভম্ব হয়ে গেছে, ভাইয়া এটা না করলেও পারত। আনিস অফিস থেকে আসার পর শাহিদা বেগম ঘরে এসে বললেন, ও আনিস, তুই আজ কি করেছিস? আনিস শুয়ে একটু আরাম করছিল। মায়ের গলা শুনে শোয়া থেকে উঠে বসল। কোলে বালিশ টেনে বসতে বসতে বলল, কি হয়েছে? ওই বাড়ির মেয়েটা নাকি আজকে সারাদিন কেঁদেছে ঘরে বসে, তুই নাকি সবার সামনে অপমান করেছিস? আনিস চোখ কপালে উঠল, অপমান হবে কেন? আমি ভেবেছি ও বসেছে তাই বাইক ছেড়ে দিয়েছিলাম, আর ফিরে আসেনি, আমার দেরি হয়ে যাচ্ছিল বলে। এখানে অপমানের কি আছে? আমি কি জানি? ও মনে হয় ভেবে নিয়েছে তুই ইচ্ছে করে এমন করেছিস। আমি কি বাচ্চা মানুষ এমন করব? আমি কি জানি? ওর দাদি বলল আজ নাকি ভাত পানি কিছু খায়নি, চোখ মুখ নাকি লাল হয়ে গেছে, অনেক কেঁদেছে বোধ হয়। আশ্চর্য, কাদার কি আছে? বলতে বলতে আনিস নিজে হেসে ফেলল। শাহিদা বেগম বলল, তুই হাসছিস? আনিস চেহারায় গাম্ভীর্য টেনে এনে বলল, না, একটা সামান্য ব্যাপার নিয়ে এত ঝামেলা করার কি আছে সেটা ভাবছিলাম।
শাহিদা বেগম বললেন, তুই কাজটা ভালো করিসনি, ওরা সবাই মনে করেছে তুই ইচ্ছে করে এমন করেছিস। আনিস বলল, আচ্ছা তুমি গিয়ে বলে এসো, ওটা একটা মিস্টেক ছিল, আমি ওর সাথে মশকরা করব কেন, এর আগে কখনো মশকরা করেছি? শাহিদা বকবক করতে করতে ঘর থেকে বেরিয়ে গেল। আনিস ফোনটা হাতে নিয়ে হোয়াটসঅ্যাপের মেসেজ চেক করলো। তাজদার মেসেজ করেছে, that's not fair Anis, আমার বোনের অপমান আমি মানতে পারছি না। আনিস মেসেজটা দেখে হেসে উঠল শব্দ করে।